এখানে কি হচ্ছে বলবি আমাকে?
আজকে ইউভান ভাইয়ের সঙ্গে তানহা আপুর এঙ্গেজমেন্ট।
আনায়া যেন তার পায়ের নিচের মাটি সরে যাওয়ার মতো অনুভব করে। এক মুহূর্তে মাথায় বাজ পড়ে, মনে হয় পৃথিবীটা এলোমেলো হয়ে গেছে। চোখের জল চলে আসে, কিন্তু সে সেগুলো সাবধানে মুছে ফেলে যেন কেউ দেখতে না পায়। হৃদয়টা যেন রক্তাক্ত হয়ে যায়। এতদিন ধরে যে সম্পর্কের অগোছালো দিকগুলো সে ভালোবাসত, আজ সেগুলো এক মুহূর্তে ভেঙে গেল। এমনই অবস্থায় রুহি সামনের দিকে তাকিয়ে বলে,
ওই দেখ, ইউভান ভাইয়া চলে এসেছে।
আনায়া কাঁপতে কাঁপতে স্টেজের দিকে তাকায়। ইউভান ফর্মাল পোশাকে একদম সজ্জিত, কালো প্যান্ট আর সাদা শার্টে সজ্জিত ইউভানের হাসি যেন আরও তীব্রভাবে তার বুকের মধ্যে ধ্বনি তুলতে থাকে। এই হাসি দেখে আনায়ার বুকটা যেন ভেঙে যাচ্ছে, হৃদয় হাহাকার করছে। সে মনে মনে বলতে থাকে,
এটাই তাহলে আপনার গুরুত্বপূর্ণ কাজ ছিল ইউভান ভাইয়া।
তখনই সাইমা বেগম স্টেজে উঠে আসে। আনায়া তাদের দেখে নীরব হয়ে থাকে। ইউভান এবং তানহার হাতে আংটি দেওয়া হয় একে অপরকে পরানোর জন্য। আনায়া যেন অন্ধকারে তলিয়ে গিয়েছে। সে আর এক মুহূর্ত দাঁড়িয়ে থাকতে পারে না। এই দৃশ্য তার পক্ষে দেখা সম্ভব না। প্রথম ভালোবাসা নামক কষ্ট তাকে আশ্রে মাটিতে ফেলে দিয়েছে। সে সবার আড়াল থেকে বেরিয়ে আসে। কেউ অনুভব করতে পারল না তার অনুপস্থিতি। সবাই হাসি আনন্দে মেতে আছে। আনায়া গাড়ির ড্রাইভিং সিটে বসে। তার চোখ দুটি লাল হয়ে আছে, মনটা একেবারে বিষণ্ণ। সে গাড়ি স্টার্ট দেয়, কিন্তু যেন গাড়ির গতির সঙ্গে সাথে তার হৃদয়ে আরও ধীরে ধীরে ভারী হয়ে যাচ্ছে। তার চুলগুলো এলোমেলোভাবে কাঁধে ঝুলছে। সোনালি চোখ দুটি কেমন অস্পষ্ট হয়ে গেছে। গাড়ি থামলো তাদের বাড়ির সামনে, কিন্তু সে গাড়ি থেকে নেমে বাসার দিকে অগ্রসর হলো না, বরং অন্ধকারে বাগানের দিকে হাঁটতে থাকলো। যে অন্ধকার তার মনের অন্ধকারের থেকে কম। সে হাঁটু গেড়ে নিচে বসে পড়ে। চাঁদের হালকা আলোয় তার মুখে কিছুটা স্পষ্ট হয়ে উঠেছে। সে এবার নিচের ঘাস হাত দিয়ে টেনে হিঁচড়ে ছিঁড়ে হাউমাউ করে কান্না শুরু করে। চোখের পানির মতো হালকা ছোঁয়াও যেন হারিয়ে যায়, গলা ধরে আসে। তাকে যেন দয়া করে কেউ আলিঙ্গন করতে চায়। প্রথম ভালোবাসা যে ক্ষত দেয় তা কখনো শুকাতে চায় না। অষ্টাদশীর হৃদয়ে এখনো সেই ব্যথা, সেই বেদনা কেঁদে ওঠে। আর সে হেঁটে চলে যায় এক অজানা পথে, যেখানে আলো নেই, কেবল অন্ধকার। আনায়া কান্না জড়িত কণ্ঠে চিৎকার দিয়ে বলে।
আমার সঙ্গে এমন কেন করলেন ইউভান ভাইয়া? আপনি যে আমার হৃদয়ের জন্য এক নামহীন হাহাকার।
হঠাৎ আনায়া অনুভব করে তার পেছনে কেউ দাঁড়িয়ে আছে। সে এবার উঠে দাঁড়ায়, ধীরে ধীরে পেছনে ফিরে। সঙ্গে সঙ্গে আয়ানকে দেখে কিছুটা অবাক হয়। আয়ান অবাক হয়ে তাকিয়ে দেখে তার বোনের দিকে। এক ফোঁটা পানি তার বোনের চোখ থেকে পড়ছে, যা সে কখনো দেখেনি। সে আনায়াকে হল থেকে বেরিয়ে যেতে দেখেছিল, তার কিছুটা সন্দেহ হয়। এ কারণে সে আরও পেছন পেছন আসে। এসে তার বোনের এই আর্তনাদ দেখে তার বুকটা মোচড় দিয়ে ওঠে। আয়ান এক সেকেন্ডও দেরি না করে অরুকে শক্ত করে জড়িয়ে ধরে।
কি হয়েছে তোর?
তার কণ্ঠে বিস্ময় এবং চিন্তা ঝরে পড়ে। আনায়া চুপ করে থাকে, ঠোঁট কামড়ে কষ্টের মধ্যে নিজের গলা আটকে রেখেছে। এক সেকেন্ডের পর সে কাঁদতে কাঁদতে বলে।
আমি তাকে মোনাজাতে চেয়েছিলাম ভাইয়া, কিন্তু আল্লাহ আমাকে তাকে দিল না।
আয়ান কিছুটা অবাক হয়, তারপরও মাথায় হাত বুলিয়ে বলতে থাকে।
ইউভানকে ভালোবাসিস তুই? তোর ভালোবাসাকে অন্তরে বেঁধে রাখ, কেউ জানবে না। তোর এই ভালোবাসা যদি পরিবারের সামনে আসে, তাহলে এর ফল তোকে জীবন দিয়ে চুকাতে হবে।
আনায়া অবাক হয়ে তার ভাইয়ের দিকে তাকায়, তারপর এক অজানা বিষণ্ণতার সঙ্গে বলে।
ভাইয়া, আমি জানি তুমি আমার মনের কথা বুঝে যাও না বলা সত্ত্বেও, কিন্তু আমি তো তোমার মতো শক্ত না।
আয়ান কিছুটা থেমে গম্ভীর কণ্ঠে বলে।
আমি চাই না তুই আর নিজের চোখের পানি ফেলিস। আমার বোন কারোর সঙ্গে নিজের দুর্বলতা প্রকাশ করুক, এইটা আমার একটুও পছন্দ না।
আনায়ার কান্না থেমে যায়, অবাক চোখে বলে।
ঠিক তোমার মতো, তাই না ভাইয়া? যেমন তুমি রুহির সামনে নিজেকে শক্ত রাখার মিথ্যে প্রচেষ্টা করে যাও।
আয়ান কিছু বলে না, আগেই এক দীর্ঘ নিঃশ্বাস ফেলে। আনায়াকে ছোট বোনের মতো বড় করলেও রুহির সাথে সেই আচরণ কোনো দিন করতে পারেনি। রুহির জন্য তার মনে অন্যরকম অনুভূতি, যে অনুভূতিগুলো কখনো প্রকাশ করতে পারেনি সে। আনায়া তাচ্ছিল্যের হাসে। তারপর আয়ান আনায়ার হাত ধরে টেনে তাকে বাড়ির দিকে নিয়ে চলে। আনায়া কিছু না বলে চুপচাপ থাকে। তার হৃদয়ের ব্যথা যেন সহ্য করা যাচ্ছে না। আনায়া গভীর রাতে বিছানায় বসে অন্ধকার রুমের মধ্যে যেন নিজেই হারিয়ে গেছে। কমিউনিটি সেন্টারের হল থেকে সবাই চলে গেছে, আর সে এক মুহূর্তের জন্য নিচে নামেনি, কারণ ইউভানের সামনে যাওয়ার সাহস যেন সে হারিয়ে ফেলেছে। না, আর কখনো ইউভানের সঙ্গে দেখা করতে চায় না। ইউভানের উপস্থিতি আর অষ্টাদশীকে ভেঙে ফেলতে পারবে না।
বিছানায় শুয়ে থাকা অবস্থায় তার হাতে ডায়েরি আসে। সযত্নে হাত দিয়ে ডায়েরির পৃষ্ঠাগুলি বোলাতে বোলাতে সে একটা পুরনো পৃষ্ঠা খুলে দেখে। প্রতিটা পৃষ্ঠার ভাঁজে দুটা করে সূর্যমুখী ফুল। আনায়ার বড্ড হাসি পায় তার জীবনের অবস্থার কাহিনীগুলোর কথা চিন্তা করে। ইভান শুধু একটি ধোঁয়াশা যা কখনো স্পষ্ট হতে পারেনি, আর আজ তার এই কল্পনা শুধু একে একে মিলিয়ে যাচ্ছে। হঠাৎ তার কানে ভেসে আসে সে গিটারের আওয়াজ। আনায়া বিছানা থেকে নামে না, তাচ্ছিল্যের হাসি হাসে। যতই গিটার বাজুক, অষ্টাদশীর মনের বেদনা আজকে ঠান্ডা হবে না। ইভান তো এখন অন্য কারো, আর সে আর কখনো তার নয়। চোখ বন্ধ করে কয়েক ফোঁটা পানি তার গালে গড়িয়ে পড়ে। গিটারের আওয়াজ ক্রমশ বেড়েই যাচ্ছে। আনায়া বিছানা থেকে এক পা নিচে নামলো, কিন্তু তার পা যেন থেমে যায়। সে নিজেকে ঠেকাতে চায়, কিন্তু গিটারের সুরের আওয়াজ তাকে এক অজানা শক্তিতে টানছে। একে একে সে তার পা টেনে নিয়ে ব্যালকনির দিকে এগিয়ে আসে। শরীরের শক্তি যেন মুহূর্তেই শেষ হয়ে যায়। হাঁটু গড়িয়ে বসে পড়ে। পর্দার আড়ালে বসে চোখ বন্ধ করে নেয়। গিটারের আওয়াজ ক্রমশ কমে আসে। এবার ভেসে আসে গানের গলা।
कितनी चाहत है दिल में तू जाने ना, कैसे दिल को समझाए दिल माने ना, बातों को तेरी हम भुला ना सके, हो के जुदा हम ना जुदा हो सके, दिल में है जिंदा हर घड़ी तू कहीं, हो के जुदा हम ना जुदा हो सके।
আনায়া ঠোঁট কামড়ে কান্নার আওয়াজ দমানোর চেষ্টা করে। ভালোবাসা এত কষ্টের কেন? যখন ভালোবাসা শুধু আঘাত হয়ে ফিরে আসে, হৃদয়কে পোড়াতে পোড়াতে ছারখার করে দেয়। ইভানের কণ্ঠের গান তার হৃদয়কে আরও বেশি ব্যথিত করছে। আনায়া পুরো শরীর অসাড় হয়ে আসছে, যে চাইলেও ওখান থেকে উঠতে পারছে না। চোখ বন্ধ করে নেয় আর মনে মনে বলতে থাকে,
সামনের সকালটা আমার জীবনের এক নতুন সকাল ইউভান ভাই। আপনার নেশায় আর আমি আসক্ত হতে দিব না নিজেকে। এটা আমার নিজের প্রতি নিজের ওয়াদা থাকলো।
ওখানেই ঘুমিয়ে পড়ে আনায়া। তার শরীর আর তাকে সায় দিচ্ছিল না যে সে উঠে বিছানায় যাবে। তবে তার কিছুক্ষণ বাদেই ব্যালকনি দিয়ে কেউ একজন প্রবেশ করে। লোকটি আনায়াকে কোলে তুলে বিছানায় শুয়ে দেয়। আরুর বিষণ্ণ চেহারার দিকে তাকে লোকটির বুকটা যেন মোচড় দিয়ে ওঠে। সে কিছুটা ঝুঁকে তার চোখে এক তীব্র অস্থিরতা ফুটে ওঠে। আনায়ার নিঃশ্বাসের ঘন আওয়াজ লোকটির কানে বাজছে। লোকটি এবার তার মুখ আনায়ার কানের কাছে নিয়ে ফিসফিসিয়ে কণ্ঠে বলে,
তুমি অন্য কারো নেশায় আমাকে কিভাবে ভুলে যেতে পারলে? আমার নেশা এত তাড়াতাড়ি কেটে গেল তোমার উপর থেকে?
যে দুই একদিনে অন্য কারো উপর এতটা আসক্ত হয়ে গিয়েছে গোল্ডমেরি?
লোকটি এবার আনায়ার গোলাপি ঠোঁটের উপর হাত দিয়ে স্লাইড করতে থাকে। তার মুখে হাসি, চোখ দুটো খুবই ভয়ঙ্কর। আনায়া ঘুমের মধ্যে সেই পুরনো অনুভূতি টের পায়। এটা নতুন কিছু না, এর আগেও সে গভীর রাতে এরকম অনুভূতি অনুভব করেছে। সে চোখ মেলে তাকাতে চাইলেও পারে না, ঘুমের কাছে হেরে যায়। লোকটি বাঁকা হেসে আবার ফিসফিস কণ্ঠে বলে।
অন্য কারো মায়া পড়ার শাস্তি তো তোমাকে পেতেই হবে জান, because you are only mine.
বলেই লোকটি চোখ তুলে তাকায় আনায়ার দিকে, তারপর আনায়ার ঘাড়ে মুখ গুজে দেয়, যেন এখানে সে অদ্ভুত শান্তি অনুভব করছে। সে আবারও স্পষ্ট কণ্ঠে বলে।
You are my obsession Goldmary.
কিছু সময় বাদে লোকটি আবার আগের মতো ব্যালকনি টপকে চলে যায়। আনায়া সেরকম অচেতন হয়ে শুয়ে রইল। শেষ 3 দিন এক অদ্ভুত অস্থিরতার মধ্যে কেটেছে আনায়ার। আনায়া জানে ইউভান ইচ্ছাকৃতভাবে তার সামনে আসে না, আর সেও নিজেও এড়িয়ে চলে। কিন্তু তাতে কি আনায়ার কষ্ট 1 ইঞ্চি কমেছে? না, রাতের অন্ধকার তার কষ্টগুলো সাক্ষী হয়ে আছে। এখন সকাল, আনায়া ভার্সিটির জন্য তৈরি হয়ে বসে আছে। আগের মতো এখন আর ব্রেকফাস্ট টেবিলে যায় না, কারণ সেখানে ইউভান থাকে। তার সামনে গেলে বুকের ভেতর এক অদ্ভুত কষ্ট জেগে উঠে, যেন পুরো ক্ষত নতুন করে খুঁড়ে দেওয়া হয়। তাই দূরত্বটাই সহজ মনে হয়, নিরাপদ মনে হয়। কিন্তু রুহি আসছে না। অপেক্ষা করতে করতে অধৈর্য হয়ে উঠল সে। সে এবার ছাদে যাওয়ার জন্য প্রস্তুতি নিল। সকালের মিষ্টি রোদ ছড়িয়ে আছে চারিদিকে, হালকা বাতাস বইছে। কিছুটা অবসর ভেবে সে ছাদের দিকে এগিয়ে আসে, কিন্তু হঠাৎ পা থেমে যায় আনায়ার। ছাদের মাঝখানে বসে আছে ইউভান এক কোণে নিঃশব্দে। তার হাতে ফোনে কিছু একটা গভীর মনোযোগ দিয়ে দেখছে। আনায়ার বুকের ভেতর কেমন যেন শূন্যতা তৈরি হয়। এই 3 দিন এই ইউভানকে ঠিকভাবে দেখেনি, দূর থেকে চোখে পড়লেও তাকায় থাকেনি, কিন্তু আজ কেন যেন ছেলেটিকে অচেনা লাগছে। ইউভানের মুখের গাম্ভীর্য এখনো আগের মতোই। আনায়া এক পা পিছু হাঁটল, নিচে চলে যাবে, পালিয়ে যাবে না, এই ভয় তাকে দুর্বল করে দিবে। সে যদি সত্যি ইউভানের সামনে শক্ত থাকতে চায় তাহলে এই লুকোচুরি বন্ধ করতে হয়। সাহস সঞ্চয় করে সে ধীরে ধীরে ছাদের আরেক কোণে গিয়ে দাঁড়ায়। সকালের নরম আলো তার গায়ের উপর পড়ে আর চুলগুলো উড়িয়ে দিচ্ছে। চুলগুলো আজ খোলা, বাতাসে উড়ে এসে তার গাল ছুঁয়ে যাচ্ছে। তার পরনে সফট সাদা কুর্তি, নিচে গাঢ় নীল পাজামা।
আনায়ার ঠোঁট যেন একসঙ্গে আটকে যাচ্ছে। এত কিছু পেরিয়ে সে আজ এখানে দাঁড়িয়ে, কিন্তু ইউভান কি তাকিয়ে দেখছে? তার দিকে একটুকু খেয়াল করছে? আনায়া ধীরে ধীরে শ্বাস নিল, কিন্তু ছাদে হঠাৎ আনায়া অন্য কারো উপস্থিত টের পায়। একটা অদ্ভুত অনুভূতি নিয়ে সে একটু পেছনে ফিরে তাকায়। সঙ্গে সঙ্গে দৃষ্টি আটকায় তানহার উপর। এঙ্গেজমেন্টের দিন থেকে তানহার সাথে তার দেখা হয়নি। আজ মনে হয় বাড়িতে এসেছে তানহা। তার কফির কাপ আর তার মুখে একটু মিষ্টি হাসি। সে কফিটা এক হাতে এগিয়ে দেয় ইউভানের দিকে, যে তার ফোনের অগত্যিত তথ্য দেখে যাচ্ছিল, যেন কিছুই টের পাচ্ছে না। ইউভান একটু নরম স্বরে বলে।
আপনার জন্য কফি এনেছি।
ইউভানের মনোযোগ ভাঙে, চোখ কপালে তুলে কফির দিকে তাকায়। আনায়া সেদিকে এক ঝলক নজর দেয়, কিন্তু তার হৃদয়ে এক অদ্ভুত ঝড় শুরু হয়। কি হচ্ছে এটা? একদিনও আগেও তো কিছু ছিল না, আজকে কেন এসব এত অস্বস্তিকর? আনায়া তার বুকের অজানা কষ্ট সযত্নে চেপে রাখে, বাইরে কোনো অশান্তি প্রকাশ হতে দেয় না। তানহা কফির মগটি ধরে দাঁড়িয়ে থাকে। ইউভান কফির মগটি তানহার হাত থেকে নিয়ে গম্ভীর কণ্ঠে বলে।
খেয়ে নেব, যাও।
তানহার গলা নেমে আসে, একটু নিচু কণ্ঠে বলে।
ঠান্ডা হয়ে যাবে, এখনই খেয়ে নিন।
ইউভান কিছুটা গম্ভীর গলায় বলে।
আমি আমার সময়ে খেতে পারবো, তুমি যাও, আমি কাজ করছি।
তানহা আর কোনো কথা না বাড়িয়ে চুপচাপ চলে যায়। যাওয়ার আগে এক নজর আনায়াকে দেখে অদ্ভুত নজরে তাকায়। আনায়া এতক্ষণ সব ড্রামা দেখছিল, মনে মনে তাচ্ছিল্যের হাসে। তারপর ছাদ থেকে বেরিয়ে যাওয়ার জন্য যখনই পা বাড়াবে, হঠাৎ পেছন থেকে একটা কণ্ঠস্বর তার নাম ধরে ডাকল।
সানশাইন, এদিকে আয়।
তার শরীর মুহূর্তের জন্য থমকে যায়। এই 3 দিন ইউভান তার সামনে আসেনি, কথাও বলেনি, এমনকি তাকে যেন ইচ্ছাকৃতভাবে এড়িয়ে যাচ্ছে। কিন্তু আজ এই গলার স্বর যেন বুকের গভীরে কোথাও আঘাত আনে। আনায়া চায় না পেছন ফিরতে, কিন্তু তাও যেন বাধ্য হয়। ধীরে ধীরে পেছনের দিকে ঘুরে চোখ তুলে তাকায়। ইউভান এবার অধৈর্য ভঙ্গিতে আনায়ার সামনে এসে দাঁড়ায়, হাতের কফির মগ। ইউভান ধমক দিয়ে বলে।
কোন জগতে থাকিস তুই? ডাকলে শুনিস না বেয়াদব।
আনায়া চোখের পলক ফেলে তাকিয়ে রইল ইউভানের দিকে, যেন বুঝতে চাইছে লোকটা আসলে কি চাচ্ছে। ইউভান একবার কফির মগটা তার হাতে এগিয়ে দিয়ে বলে।
এটা খেয়ে দেখ তো সব কিছু ঠিকঠাক আছে কি না।
আনায়া হতভম্ব, এই আচরণ কেমন? কেন তাকে দিয়ে কফিটা খাওয়াতে চাচ্ছে? সে অবাক হয়ে বলে।
ঠিকঠাক থাকবে না তো কি? আপনার হবু বউ আপনাকে বিষ দেবে।
ইউভান শান্ত গলায় নির্ভরযোগ্য এক নিশ্চয়তায় বলে।
দিতেও পারে, আমাকে মেরে ফেলতে চাইতেও পারে, এটা অবিশ্বাসের কিছু না।
আনায়া থম মেরে তাকিয়ে আছে তার দিকে। ইউভান আবার বলে।
তোকে যা বলেছি সেটা করবি, নাকি চর খাবি?
আনায়া চমকে ওঠে, তার শরীর শক্ত হয়ে আসে, মনের ভেতর এক ধরনের বিদ্রোহের আগুন জ্বলে ওঠে। কিন্তু তাও সে ধীরে ধীরে কফিটা ঠোঁটে লাগায়, এক চুমুক দেয়। কফিটা মোটামুটি ভালোই হয়েছে, সব ঠিকঠাকই আছে। কিন্তু ইউভান এতক্ষণ তাকিয়েছিল, এবার সে আনায়ার হাত থেকে মগটা কেড়ে নেয়। ঠিক যেখানে আনায়া চুমুক দিয়েছে সেখানেই ঠোঁট ছয়। তারপর কফির স্বাদ নিয়ে গম্ভীর স্বরে বলে, Anaya বিস্মিত চোখে তাকিয়ে রইল।
Nice taste.
তার বুকের ভেতর কিছু একটা ধপধপ করে ওঠে। ইউভান যেন কিছুই হয়নি এমন ভঙ্গিতে পাশ কাটিয়ে নিচে নেমে যায়। এই কয়েক মিনিটে যা হলো তার কিছুই আনায়া ঠিকভাবে বুঝতে পারছে না। সব কিছু যেন মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। সব চিন্তা বাদ দিয়ে আনায়া এবার নিচে নেমে এলো এবং ড্রয়িং রুমে রুহিকে টিভির ধারে বসে থাকতে দেখা যায়, কারণ তার ধৈর্যের বাঁধ ভেঙে যেতে একটুকু দেরি হলো না। এতক্ষণ দাঁড়িয়েছিল সে, মনে মনে ভেবেছিল বোনের জন্য একটু অপেক্ষা করাই যায়, কিন্তু রুহির কথাগুলো শুনে তার রাগে মাথা গরম হয়ে গেল।
আজকে আমার ভালো লাগছে না, তাই যাব না।
এই কথাটা যেন এক একটা কাটার মতো বিঁধল আনায়ার মনে। এই মেয়ের জন্য এতক্ষণ অপেক্ষা করলো। আনায়া চিল্লিয়ে বলতে থাকে।
আজকে কলেজে প্রোগ্রাম আছে, সেটা তুই জানিস রুটি?
রুহি এবার টিভি থেকে চোখ সরিয়ে আনায়ার দিকে তাকিয়ে বলে।
আমার এসব প্রোগ্রামে ইন্টারেস্ট নাই। প্লিজ আলু, তুই চলে যা আজকে একা, প্লিজ। তাছাড়া পিহু তো আসছে, সমস্যা কি?
এক মুহূর্ত আনায়া দাঁড়িয়ে না থেকে রিমোটটা ছুঁড়ে ফেলে দরজা ঠেলে বেরিয়ে গেল। সে লাগবে না তার কাউকে, তাছাড়া পরেরটা মানে পিহু তো আছেই। রুহি হতভম্ব হয়ে ভাঙ্গা রিমোটটার দিকে তাকিয়ে রইল। বাইরে আসতেই একটা কালো গাড়ি এসে থামলো আনায়ার সামনে। আয়ানের গাড়ি। স্বস্তির নিঃশ্বাস ফেলতে যাবে, কিন্তু তখনই চোখ আটকে গেল জানালার ওপাশে। গাড়ির মধ্যে তার বাবা আর চাচারা বসে আছে। আয়ানের মুখে একটা তাড়াহুড়ার ভাব, চোখে কিছুটা চাপা ক্লান্তি।
আজকে তুই ইউভানের সঙ্গে চলে যা বোন, আমাদের অনেক তাড়া আছে, ঠিক আছে?
আনায়ার গলা শুকিয়ে এলো। কিছু বলার চেষ্টা করলো, কিন্তু আয়ান আর এক মুহূর্ত দেরি করলো না। গাড়ির গতি বাড়িয়ে দ্রুত চলে গেল। আনায়া হতভম্ব দাঁড়িয়ে রইল। মনে মনে বলতে থাকলো, ভাইয়া সব কিছু জানা সত্ত্বেও কেন ইউভানের সঙ্গে যেতে বলল তাকে? কিছুক্ষণ বাদে ইউভানের কালো অডিকার এসে থামল তার সামনে। গাড়ির দরজা খুলতেই আনায়া ভ্রু কুঁচকে গেল। ড্রাইভিং সিটে বসা ইউভান, তার পাশে বসে আছে তানহা। মুখে এক গাল তৃপ্তির হাসি। আনায়ার মুখ কালো হয়ে গেল সঙ্গে সঙ্গেই। মনে হলো কেউ তার বুকের মধ্যে ধপ করে গোলাপি আগুন ধরিয়ে দিয়েছে। তার মেজাজ এমনিতেও ভালো ছিল না, তার উপর এই দৃশ্য যেন দাহ পদার্থের মতো কাজ করল। কোনো কথা না বলে সে গাড়ির পেছনের সিটে গিয়ে বসে পড়ল। ইউভান পেছনে আনায়ার এক ঝলক তাকালো তার দিকে। ঠোঁটের কোণে একটা সামান্য হাসি ফুটে উঠল, কিন্তু এদিকে আনায়ার মন একদম অস্থির। তার হাতের মুঠো শক্ত হয়ে এসেছে, ঠোঁট আটসাট হয়ে আছে। তানহা পাশে বসে নিজের ফোন স্ক্রল করছে, মাঝে মাঝে ইউভানের দিকে লাজুক হেসে তাকাচ্ছে। এই দৃশ্য সহ্য করার মতো মন মানসিকতা এখন আনায়ার নেই। আনায়া গাড়ির জানালার বাইরে হাত অনেকটা বের করে দিয়ে বসেছিল। হঠাৎ গাড়ির মধ্যকার নীরবতা ভেঙে ইউভান শুধালো,
হ্যাঁ, ভিতরে নে সানশাইন।
আনায়ার চোখ বড় বড় হয়ে যায়, সাথে তানহারও। আনায়া সঙ্গে সঙ্গে হাতটা ভেতরে নিয়ে নিল। তানহার মুখ থমথমে হয়ে যায়, হয়তো তার বিষয়টা খারাপ লেগেছে। কিছুক্ষণ বাদে গাড়ি এসে থামলো তানহাদের বাড়ির সামনে। তানহা সাথে সাথে নেমে যায়। সে ইউভানের দিকে তাকিয়ে কিছু বলতে যাবে, তার আগেই ইউভান গাড়ি স্টার্ট দেয়। ফলে তানহা কথাগুলো গিলে ফেলে। রাগে তার শরীর কাঁপছে। পেছনের সিটে বসে আনায়া এখনো মুখ গমরা করে আছে। বুকের ভেতর শ্বাস নিতে কষ্ট হচ্ছে। জানালার বাইরে তাকিয়ে আছে। প্রায় 10 মিনিট পর গাড়ি এসে থামলো ভার্সিটির সামনে। আনায়া গাড়ি থেকে নেমে ভার্সিটির গেটের দিকে এগিয়ে যাচ্ছিল, কিন্তু সেই মুহূর্তে ইউভান তার হাত হ্যাসকা টান দিয়ে গাড়ির ভেতরে বসিয়ে নেয় পুনরায়। ইউভানের আচরণ এতটাই অপ্রত্যাশিত ছিল যে আনায়া ঘাবড়ে গেল। বুকের ভেতর ধক করে উঠল। নিজেকে সামলে ধীর স্বরে বলল,
ইউভান ভাই কিছু বলবেন?
ইভান আনায়ার দিকে ঠান্ডা চোখে তাকিয়ে বলে ওঠে,
এখন এভাবে বের হতে পারবি না তুই সানশাইন।
আনায়া হতভম্ব হয়ে তাকিয়ে রইল, কিন্তু এক সেকেন্ড পরেই ভেতরে সব রাগ ফেটে পড়ল। তার চোখে আগুন জ্বলে উঠল, গলাটা কিছুটা কেঁপে উঠল, কিন্তু তবুও সে থামল না।
আপনি আমাকে আটকানোর কে হন? হ্যাঁ, আমি কোথায় যাব না যাব সেটা আপনার পারমিশন নিয়ে যেতে হবে? কে আপনি? হ্যাঁ?
সেদিনের দমিয়ে রাখা রাগ, কষ্ট, অভিমান সব একসাথে বিস্ফোরিত হলো। তার নিঃশ্বাস ঘন হয়ে এলো। সে আর নিজেকে সামলাতে পারল না। এক ধাক্কায় ইউভানের হাত সরিয়ে দিয়ে বলে উঠল,